রুপার্ট মারডক বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ও বিতর্কিত মিডিয়া মোগলদের একজন। Fox News Channel, Fox Business Network, News Corp Australia, the Wall Street Journal, HarperCollins Publishers, New York Post, the সানের মতো প্রতিষ্ঠানগুলোর মালিকানা যার হাতে। ১১ মার্চ ১৯৩১ সালে জন্ম নেয়া রুপার্ট মারডক মাত্র ২১ বছর বয়সে তার বাবা সাংবাদিক কিথ মারডকের মৃত্যুর পর ছোট একটি সংবাদপত্রের উত্তরাধিকার পান। পরবর্তীতে সেই পত্রিকা থেকে রুপার্ট সৃষ্টি করেন একের পর এক সংবাদ মাধ্যম, যা একসময় রূপ নেয় বিশাল সাম্রাজ্যে। ২০২৫ সালে ফক্স কর্পোরেশনের আয় ছিল প্রায় ১৫.১৮ বিলিয়ন ডলার। অন্যদিকে কর্প নিউজ আয় করেছে ৮.৪৫ বিলিয়ন ডলার। সব মিলিয়ে যাদের বার্ষিক আয় ২৩.২৬ বিলিয়ন ডলার। মারডকের এই মিডিয়া সাম্রাজ্য তৈরির নেপথ্যে রয়েছে বেশ কিছু অভিযোগ। সংবাদ মাধ্যমের অপব্যবহার, রাজনৈতিক প্রভাব বিস্তার, মিডিয়ার একচেটিয়া দখল সহ বেশ কিছু অভিযোগে অভিযুক্ত হন রুপার্ট মারডক এবং তার মিডিয়া সাম্রাজ্য। তবে অভিযোগ যাই হোক, রুপার্টের এই সাম্রাজ্য বিশ্বব্যাপী গণমাধ্যমের একটি বিশাল অংশ দখল করে আছে। রুপার্টের সেই সাম্রাজ্যের মালিক কে হবে সেই নিয়ে তৈরি হয়েছিল এক নাটকীয় পরিস্থিতি, যেখানে তার চার সন্তান প্রুডেন্স, এলিজাবেথ, জেমস এবং লাকলানের মাঝে তৈরি হয় দ্বন্দ্ব। নেভাদার রেনো শহরে একটি আদালতে রুপার্ট মারডকের বৈশ্বিক টেলিভিশন এবং প্রকাশনা সাম্রাজ্যের উত্তরাধিকার নিয়ে তৈরি হয় বিতর্ক। তবে রুপার্ট মারডক পরিবারের মিডিয়া সাম্রাজ্যের উত্তরাধিকার নিয়ে দীর্ঘদিনের এই দ্বন্দ্বের অবসান ঘটেছে। পরিবারের সদস্যরা পৌঁছেছেন একটি চুক্তিতে, যে চুক্তি অনুযায়ী মারডকের বড় ছেলে লাকলান মারডক মিডিয়া সাম্রাজ্যের নিয়ন্ত্রণ করবেন। তিনি বর্তমানে ফক্স নিউজ ও ওয়াল স্ট্রিট জার্নালের মূল প্রতিষ্ঠানগুলোর শীর্ষ পদে রয়েছেন। রুপার্টের সন্তান James Murdoch, Elizabeth Murdoch, Prudence McLeod প্রত্যেকেই প্রায় ১১০০ কোটি ডলার আয়ের ভাগ পাবেন। ৯৪ বছর বয়সী রুপার্ট মারডক তার সাম্রাজ্য টিকিয়ে রাখতে এর আগে তৈরি করা একটি ট্রাস্টের শর্ত পরিবর্তন করতে চেয়েছিলেন, কারণ তিনি আশঙ্কা করেছিলেন তার সন্তানেরা মিলে লাকলানকে নেতৃত্ব থেকে সরাতে পারেন। এর আগে তৈরি করা মূল ট্রাস্টে চার সন্তান সমানভাবে উত্তরাধিকার পাবার কথা ছিল। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।